আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Workshop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গাড়ি নিয়ে এসেছি। এর আগেও আমরা এই কোয়ালিটি কয়েকটা গাড়ি করেছি, কাস্টমারদের খুব পছন্দ হয়েছে এই কালারটা, কফি কালার উপরে হলুদ কালার চেক। আমরা অতি প্রথমে এই গাড়িটি তৈরি করেছিলাম এক ভাইয়ের জন্য। তো এই গাড়িটি বর্তমানে অনেক মানুষের খুব পছন্দনীয়। তো আপনারা চাইলে এইসব গাড়িগুলো আমাদেরকে অর্ডার দিতে পারেন। আর আজকে এই গাড়ি যে ব্যক্তি অর্ডার করেছে আমাকে, ওনার কিছু বক্তব্য শুনবো। উনি এর আগে একটা গাড়ি অর্ডার করেছিল অন্য জায়গায়, উনি প্রতারিত হয়েছে, তার জন্য আজকে ওনার মুখ থেকে কিছু কথা শুনবো আমরা।
ভাই মাশাআল্লাহ ভাই, গাড়ি অনেক সুন্দর হয়েছে। এত মানে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে এত সুন্দর গাড়ি আমি পাবো এটা ভাবি নাই। আর কথা হচ্ছে ফুডকার্ট ব্যবসায় যারাই গাড়ি বানাবেন এরকম বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠানে এসে বানাবেন, কারণ আমি কিন্তু একবার ধরা খাইছি বিগত 25-30 দিন আগে, খাইয়া ভাইয়ের কাছে আসছি, তারপরে কিন্তু আমি এই গাড়িটা ভাই আমাকে 22 দিনের ভিতরে রেডি করে দিচ্ছি। তো যারাই বানাবেন আশা করি এরকম কোনো যে প্রতিষ্ঠানগুলো অনেক দিন ধরে চলতেছে, যাদের ভিউ ভালো আছে, অবশ্যই ফেসবুকে যখন আপনারা একটা প্রতিষ্ঠানের নাম দেখবেন তখন ওনাদের কমেন্ট বক্স চেক করবেন, রিভিউ চেক করবেন। যাদের রিভিউ এরকম ভালো তাদের কাছে আসবেন। আমি হয়তো ধরা খেয়াই শিখছি, ব্যবসা নামে টুকটাক ধরা খেতে হবে, কিন্তু ভাই কথা হচ্ছে যে এত রিজনেবল প্রাইসের ভিতরে যে এত সুন্দর গাড়ি আমি পাবো ভাবি নাই। ধন্যবাদ বিসমিল্লাহ ওয়ার্কশপকে, ধন্যবাদ।